আসসালামু আলাইকুম। নতুন একটি সাধারণ জ্ঞান বিষয়ক ভিডিওতে আপনাদের সকলকে স্বাগতম। আজকে বাংলাদেশ বিষয়াবলী নিয়ে 50টি প্রশ্ন থাকবে। এই 50টি প্রশ্ন বিগত কয়েক বছরে বিভিন্ন চাকরির পরীক্ষা এবং ভর্তি পরীক্ষা এসেছে। আশা করি সাধারণ জ্ঞানগুলো আপনাদের উপকারে আসবে এবং যারা সাধারণ জ্ঞান নিয়ে স্টাডি করছেন বা পড়াশোনা করছেন তারা আমার উত্তরের সাথে আপনার উত্তরটা মিলিয়ে নিন। আমারটা যদি ভুল থাকে আপনি কমেন্ট করে জানাতে পারেন, সাথে সাথে আপনারটা যদি ভুল থাকে আপনি সেটা কারেকশন করে নিতে পারেন। চলুন এবার মূল বিষয়ে যাই। বাংলাদেশের সর্বদক্ষিণে অবস্থিত কোনটি? উত্তর সেন্ট মার্টিন। বাংলাদেশের সীমান্তবর্তী ভারতের রাজ্য কয়টি? উত্তর 5টি। বঙ্গবন্ধু দ্বীপ কোথায় অবস্থিত? উত্তর সুন্দরবনের দক্ষিণে। বাংলাদেশের সবচেয়ে বেশি পাট উৎপন্ন হয় কোন জেলায়? উত্তর ফরিদপুর। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের সংবিধান প্রবর্তিত হয়? উত্তর 16 ডিসেম্বর 1972 সালে। বাংলাদেশ জাতিসংঘের কততম সদস্য? উত্তর 136তম সদস্য। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবার ন্যূনতম বয়স কত? উত্তর 25। বাংলাদেশের প্রথম আদমশুমারি হয় কত সালে? উত্তর 1974 সালে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশের রাষ্ট্রপতি পদে নির্বাচিত হওয়ার ন্যূনতম বয়স কত? উত্তর 35 বছর। বাংলাদেশের কোন অঞ্চল সবচেয়ে বেশি খরাপ্রবণ? উত্তর উত্তর পশ্চিমাঞ্চল। বাংলাদেশে সবচেয়ে বেশি রপ্তানি করে কোন দেশ? উত্তর চীন। বাংলাদেশের প্রথম মোবাইল ব্যাংকিং চালু করে কে? উত্তর ডাচ বাংলা ব্যাংক। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম অনারব মুসলিম দেশ কোনটি? উত্তর মালয়েশিয়া। বাংলাদেশ সিভিল সার্ভিস এর ক্যাডার সংখ্যা কত? উত্তর 26। বাংলাদেশের জাতীয় সংসদ কয় কক্ষ বিশিষ্ট? উত্তর এক কক্ষ বিশিষ্ট। বাংলার সর্বপ্রাচীন জনপদের নাম কি? উত্তর পৌন্ড্র। বাংলাদেশের উষ্ণতম স্থানের নাম কি? উত্তর লালপুর নাটোর। বাংলাদেশে কখন থেকে বয়স্ক ভাতা চালু হয়? উত্তর 1998 সাল থেকে। প্রান্তিক হ্রদ কোন জেলায় অবস্থিত? উত্তর বান্দরবন। বাংলাদেশের কোন অঞ্চলকে 360 আউলিয়ার দেশ বলা হয়? উত্তর সিলেট। বহুল আলোচিত মুহুরীর চর কোন জেলায় অবস্থিত? উত্তর ফেনী। বাংলাদেশ ও মায়ানমারের সীমান্তবর্তী নদী কোনটি? উত্তর নাফ। মুজিবনগর কোন জেলায় অবস্থিত? উত্তর মেহেরপুর। শালবন বিহার কোথায়? উত্তর কুমিল্লার ময়নামতি পাহাড়ের পাশে। কোন জেলায় চা বাগান বেশি? উত্তর মৌলভীবাজার। বাংলাদেশের হোয়াইট গোল্ড কোনটি? উত্তর চিংড়ি। বাংলাদেশের রেলের সর্ববৃহৎ কারখানা কোথায়? উত্তর সৈয়দপুর। বাংলাদেশের লোকশিল্প জাদুঘর কোথায় অবস্থিত? উত্তর সোনারগাঁও। ঢাকা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় কবে? উত্তর 1921 সালে। বাংলাদেশের নদী গবেষণা ইনস্টিটিউট কোথায়? উত্তর ফরিদপুরে। সাগরকন্যা কোন এলাকার ভৌগোলিক নাম? উত্তর পটুয়াখালী। বাংলাদেশকে স্বীকৃতি প্রদানকারী প্রথম দেশ কোনটি? উত্তর ভুটান।
পার্বত্য চট্টগ্রামে কয়টি জেলা আছে? উত্তর 3টি। টেকনাফ কোন নদীর তীরে অবস্থিত? উত্তর নাফ নদীর তীরে। বাংলাদেশের সবচেয়ে ছোট ইউনিয়ন কোনটি? উত্তর হাজিরপুর দৌলত খান ভোলা। সেন্ট মার্টিন দ্বীপের আয়তন কত বর্গ কিলোমিটার? উত্তর 10 বর্গ কিলোমিটার। কেন্দ্রীয় শহীদ মিনারের স্থপতি কে? উত্তর হামিদুর রহমান। বাংলাদেশের ইক্ষু গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ঈশ্বরদীতে। বাংলাদেশের বৃহত্তম সেচ প্রকল্প কোনটি? উত্তর তিস্তা সেচ প্রকল্প। বাংলাদেশের রঙিন টিভি সম্প্রচার কোন সাল থেকে শুরু হয়? উত্তর 1980। বাংলাদেশের প্রথম বেসরকারি ব্যাংক কোনটি? উত্তর আরব ব্যাংক বা এবি ব্যাংক। ভারতের সাথে বাংলাদেশের সীমান্ত জেলা কয়টি? উত্তর 30টি। বাংলা একাডেমি কোন সালে প্রতিষ্ঠিত হয়? উত্তর 1955 সালে। বাংলাদেশের একমাত্র পাহাড়ি দ্বীপ কোনটি? উত্তর মহেশখালী। বাংলাদেশের একমাত্র মৎস্য গবেষণা ইনস্টিটিউট কোথায় অবস্থিত? উত্তর ময়মনসিংহ। কান্তজির মন্দির কোন জেলায় অবস্থিত? উত্তর দিনাজপুর। সাবাস বাংলাদেশ ভাস্কর্যটির শিল্পী কে? উত্তর নিতুন কুণ্ডু। বাংলাদেশের জাতীয় পতাকার ডিজাইনার কে? উত্তর কামরুল হাসান। বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপের নাম কি? উত্তর সেন্ট মার্টিন। কোন উৎস থেকে বাংলাদেশ সরকারের সর্বোচ্চ আদর্শ আয় হয়? উত্তর মূল্য সংযোজন কর।